হ আফা,
সাধারণ মানে যারা কাজ করে বিদেশে যায় চাকরি করে, তারা সারা মাস ধরে ইনকাম করে কয় টাকা পাঠায়, আর আমি মমতাজ একবার যায় গান করলে কত হাজার ডলার সেখান থেকে ইনকাম করে আনি।
হ বুকটা আমার ফাইটটা যায়, আপনার এত দরকার, এত পরিমাণ রেমিট্যান্স আনেন। হ্যাঁ হ্যাঁ, আপনার লেগে আমরা চলতেছি, দেশটা চলতেছে।
হ্যাঁ, এখনো যে আমি দুইবার এর মধ্যে কানাডায় প্রোগ্রাম করে আসছি, আমি বাংলাদেশে কম করে হইলেও 50 থেকে 60 হাজার ডলার কিন্তু আমি ইনকাম করে নিয়ে আসছি।
না ঠিক আছে আপা, রেমিট্যান্স আনেন আনেন, বেশি করে আনেন, আমগো তো কোনো টেনশন আর নাই।
তাইলে এটা কিন্তু আমার বাংলাদেশে আমার রেমিটেন্সের জন্য।
আফা কি পরিমাণ রেমিট্যান্স আসলে দেশে আনে মমতাজ আফা, এই দুদিনে মমতাজ আফারে খুঁজতে আছে। রেমিট্যান্স দরকার আঙ্গ, প্রচুর পরিমাণ রেমিট্যান্স দরকার আফা, কিছু রেমিট্যান্স হারাই দিন আঙ্গুল লাই লয়ে আনলে যাই Canada, America, Switzerland, New Zealand, Australia সব দেশে যান, যায় যায় কিছু কিছু রেমিট্যান্স আঙ্গুল একটু ধরিলে আনলে তো আঙ্গ একটু উপকার হয়। আমনে থাকতে কি আঙ্গ কোনো টেনশন আছে রেমিট্যান্স লই? কোনো টেনশন নাই মমতাজ আফা, লয়েন লয়েন পাঠাই দিন যত দ্রুত সম্ভব। আপনি রেমিটেন্সের বহুত অভাব আছে, কিছু রেমিটেন্স লয়েন, জলদি জলদি লয়েন, দেশ ও জাতির উপকার হইব। এই দুদিনে আপনারে তো খুঁজতে আছি আমরা, খুব দরকার রেমিটেন্স।